এখানে আমরা স্পষ্ট করে বলতে চাই যে, আমি স্পষ্ট বলতে চাই, আমার পাশে আমাদের চেয়ারম্যান প্রার্থী আছে, লতুবে আরেক চেয়ারম্যান প্রার্থী, ভাইস চেয়ারম্যান প্রার্থী আছে, আমরা বুক খুলে বলতে পারি, আমরা এই দেশে নির্বাচিত হইলে দুর্নীতি করব না। আস্থা রাখেন? আস্থা রাখেন কি না? আস্থা রাখতেই তো হবে, না হলে কার উপর আস্থা রাখবে না। আর তারা বলতে পারবো? হ্যাঁ, ভূঁইয়া সাহেব কইতে পারবো, সামনে দাঁড়াই, আমরা ক্ষমতায় গেলে দুর্নীতি করিব না, চাঁদাবাজি করিব না, দখলদারিত্ব করিব না। তাদের নিচের দিকে লোকদের যে হাল অবস্থা, তারা কি এই কথা বলার সাহস আছে? আমরা দুর্নীতি করব না? তাদের মুখ থেকে আপনি কথা পাইতেন না, ফাঁস কাটিয়ে ফেলে দিব। তাহলে আমরা কাকে ভোট দিব? ইসলামকে, রুহুল আমিন ভূঁইয়াকে নয়। ইসলামের পক্ষে আমাদের ভোট। কেমন? আমার জীবনের শেষ ভোট ইসলামের পক্ষে, আমার জীবনের প্রথম ভোট ইসলামের পক্ষে যাবে। কেমন? এই কথাটা বলতে পারবেন প্রিয় ভাইয়েরা? আরেকটা কথা হইলো, অতীতে রাজনৈতিক দল থাকতো তিন চারিয়া। কেমন? ভোট বাগযোগ হই 35 থেকে 40% ভোট পাইলেই এমপি যেত। এখন দেখেন, একটু আগে আমরা ভোটের হিসাব দিয়েছেন, হ্যাঁ, অর্ধেক তো যা কাস্ট, অর্ধেক তো বেশি হওয়া লাগবে, কারণ আওয়ামী লীগ নির্বাচনে আসতে পারবে না। কিয়ামত পর্যন্ত যেন বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী শব্দটা মানুষের ভুলি যায়। কি পাইতেন না? তারা এই দেশে যে অত্যাচার নিপীড়ন করেছে, এই দেশের মানুষের উপর যেভাবে অত্যাচার স্টিম রোলার চালিয়েছে, যেভাবে মানুষের ভোটের অধিকার হরণ করেছে, তারা কি ভোটের ময়দানে আসার মতো যৌক্তিকতা আছে? নাই। তাহলে দল দুগা, জামাত ইসলামী, বিএনপি। কিছু কিছু দল বিএনপির লগে জড়ো হবে, কিছু কিছু ছোট ছোটখাটো দলগুলি জামাত ইসলামীতে একত্রিত জড়ো হবে। তাহলে ভোট কভাগ হইব? তাহলে যা ভোট কাস্ট হইব তার অর্ধেকের বেশি আইতে হইব নি? আইতে হবে। এই জন্য সেই লক্ষ্যে আমাদের কাজ করতে হবে। আপনার এখানে হয়তো আপনার রেশিও ভালো আছে, বা আমার 2 নম্বর ইউনিয়ন, 1 নম্বর ইউনিয়ন রেশিও ভালো আছে, আর একখানে দেখবেন যে আমাদের রেশিও আপনার কাছে কম, তো সেটা কাভারেজ দিব কি দি আপনাদেরকে, এই যেখানে ভোট বেশি তাদেরকে দিয়া, কেমন? এই জন্য একটা ভোটারও যদি বাদ থাকে আমাদের গণসংযোগের বাহিরে, তাহলে আমরা ওই ব্যক্তির কি জবাবদিহিতার মধ্যে পড়ে যাবো, পড়ে যেতাম না? একজন ভোটারও যেন, নারী হোক পুরুষ হোক, ভোটের অর্ধেক নারী, কেমন? ভোটের অর্ধেক নারী ননি? যত্ন করি পর্দা পুশিদার দোয়াই দি, নারীর যদি ঘরে আলাই থুই, ভোট কেন্দ্রে না আসি, তো বিএনপি কি এটা মাফ করবো নি? হ্যাঁ, হেতারা কি হেতারা ঘরের নারীকে ঘরে রাখবো? তো আমরা কেন নারীদের ভোট দেওয়া হবে না পর্দার ওসিলা দি? ভোটারকে ভোট কেন্দ্রে আসার ক্ষেত্রে পর্দার সহিত আসা যায়নি? যায়নি। হাটে বাজারে যায়নি মহিলারা, দোকানে, কাপড় দোকানে যায়নি, তো ভোট কেন্দ্রে আইলে কি হয়? এই জন্য আপনি নিজে ভোট দিবেন, আপনার ঘরে আমার মা বোন যারা আছে তাদেরকেও ভোট কেন্দ্রে নিয়ে আসতে এখন থেকে প্রস্তুতি গ্রহণ করতে হবে।